আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই অনেকভাবে Dubai য়ের ভিডিও দিচ্ছে, আপনাদেরকে যেভাবে কথা বলছে আপনারা তার কাছে কাজ পাবেন কিনা সেটা আপনি জেনে বুঝে নেবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কথাটি না বললেই নয়, আপনাদের এই ভিসা বিডি চ্যানেলটি আপনাদের সবার চ্যানেল এবং আপামর জনসাধারণের চ্যানেল, সেই জন্যই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের কাছে Dubai য়ের কি আপডেট আছে দুই হাজার পঁচিশের। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে করে এই ভিডিওটি সবার মাঝে পৌঁছিয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, এটি Dubai য়ের সুনামধন্য কিছু কোম্পানির কাজ আমরা রেগুলারই করে থাকি ইন্টারভিউর মাধ্যমে। যারা Dubai তে যেতে ইচ্ছুক তাদেরকে আপনি বলবো যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে ইন্টারভিউ করে ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন Dubai তে। আমরা প্রতিদিন শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের রেগুলার যে ইন্টারভিউ চলতেছে, দুই হাজার পঁচিশের যে আপডেটটা আছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, এখানে Dubai যদি যেতে চান, পুরুষ এবং মহিলা উভয় শ্রমিক নেবে Dubai. আমরা ইনশাল্লাহ আপনারা দেখেন যে আমাদের দুই হাজার পঁচিশ সালের থাম্বনেলের মধ্যে যে আমাদের ভিসাগুলি হয়েছে সেই ভিসার একটি নমুনা আপনাদের থাম্বনেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। প্রয়োজন আপনারা থাম্বনেলটা দেখে নিতে পারেন এটা কোন তারিখের ভিসা ভিসাটি ইস্যু হয়েছে। এটা hundred percent work permit visa, এখানে কোনো বিকল্প কিছু নাই। আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসায় হান্ড্রেড পারসেন্ট যেতে চান তাদের জন্য আমি বলবো যে আমাদের যে ভিসা বিডি চ্যানেল আছে সেই চ্যানেলে যেতে পারবেন। হাজার হাজার শ্রমিক নিবে ইনশাল্লাহ এই আমাদের কিছু সংখ্যক কর্মী, যেগুলা আধা আধা সরকারি কোম্পানি আছে সেইগুলাতেই শ্রমিক নিবে। আর আমরা রেগুলারই Dubai তে লোক প্রেরণ করে থাকি। প্রিয় বন্ধুরা, এখানে মেয়েদের হিসাবে যারা মেয়ে হিসাবে যেতে চান তাদের বেসিক স্যালারি নয়শো থেকে এক হাজার বারোশো রিয়াল পর্যন্ত আছে। ইন্টারভিউর দিন আপনাদেরকে বলে দেওয়া হবে আপনার স্যালারি, আপনার কি যোগ্যতা আছে যোগ্যতা অনুসারে। প্রিয় বন্ধুরা, এখানে অবশ্যই আপনাকে হিন্দি অথবা ইংলিশ জানতে হবে। বেসিক হিন্দি এবং ইংলিশ অবশ্য অবশ্যই জানতে হবে, যাতে করে আমাদের এই শ্রমিক ভাইদের যাওয়ার পরে কথা বলতে কোনো সমস্যা না হয়। প্রিয় বন্ধুরা, ভাই যারা সেলে যাবেন তাদেরও স্যালারি হবে। অনেক ধরনের ক্যাটাগরির কাজ আছে। প্রয়োজনে আপনারা যদি কেউ চান যে কোন কোন ক্যাটাগরির কাজ আছে, সেই হিসাবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যে আমাদের গ্রামীণ নাম্বারটা আছে ডাবল টু থ্রিতে আপনারা অ্যাড হয়ে আমার কাছে আপনাদের যে আমাদের কাজ ডকুমেন্ট যেগুলো আছে, আমাদের যে ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টস আপনাদেরকে দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আপনারা যদি একটু ভুলের কারণে কোনোভাবে প্রতারকের চক্রে বা প্রতারিত হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলিটি ধ্বংস হয়ে যাবে, সেদিকে দৃষ্টি সতর্ক রাখবেন। আর আপনারা জানেন যে আমার ভিসা বিডির নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে, আমাদের ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। এইটা নিয়ে কোনো বিকল্প কিছু নাই। এটি আপনাদের চ্যানেল, আপনাদের জন্যই প্রেরিত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু।